কত বড় অপরাধী ছিল এই সঞ্জয় রায়, ভয়ঙ্কর অপরাধী এই সঞ্জয় রায়। মারধর, শ্বাসরোধ করে খুন, খুনের পর ধর্ষণ, সিভিক ভলান্টিয়ারের বিকৃত লালসার শিকার আরজি করের চিকিৎসক পড়ুয়া। জেরায় উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। নেক্রোফিলিয়ায় আক্রান্তরা এভাবে মৃতদেহের সঙ্গে যৌন সম্পর্ক তৈরি করে, এর জন্য তারা খুন করতেও পিছপা হয় না। এরকম ঘৃণ্য অপরাধের পরেও তারা থাকে ভাবলেশহীন, বেপরোয়া, ঠিক যেমন সঞ্জয়, যে বলেছে ফাঁসি দিলে ফাঁসি দিন।
আরজিকরের এমার্জেন্সি বিল্ডিং এর চারতলায় চেস্ট মেডিসিন বিভাগে সেমিনার হল। শুক্রবার সকালে এখান থেকেই উদ্ধার হয় কর্তব্যরত পিজি ডাক্তারি ছাত্রীর দেহ। শুক্রবার রাতেই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে পুলিশ। তাকে জেরা করে চরম নৃশংসতার তথ্য পুলিশের হাতে। পুলিশ জেরায় জানতে পেরেছে, প্রথমে মুখ হাত চেপে ধরে চিকিৎসকের চিৎকার আটকানোর চেষ্টা করে সঞ্জয়। তাতে কাজ না হওয়ায় মারধর শুরু করে। তারপর গলা টিপে শ্বাসরোধ করে খুন করে তরুণী চিকিৎসককে। এরপর মৃতদেহকে ধর্ষণ করা হয়। এখানেই শেষ নয়, চিকিৎসকের চুলের ক্লিপ যৌনাঙ্গে ঢুকিয়েও চালায় নির্যাতন। এসব শুনে অনেকেই আঁতকে উঠছে। মৃতদেহের সঙ্গে যৌন সম্পর্ক, মেরে ফেলার পরে ধর্ষণ, কতটা বিকৃত মানসিকতার হলে এমন অপরাধ করা যায়। বিশেষজ্ঞদের মতে এটা এক ধরনের বিরল রোগ। রোগের নাম নেক্রোফিলিয়া। নেক্রস ও ফিলিয়াস এই দুই গ্রিক শব্দ থেকে রোগের নাম নেক্রোফিলিয়া। নেক্রস কথার অর্থ মৃতদেহ, ফিলিয়াস শব্দের অর্থ আকর্ষণ, অর্থাৎ মৃতদেহের প্রতি যৌন আকর্ষণ। নেক্রোফিলিয়ায় আক্রান্তরা এরকমই বিকৃত যৌন সুখ পেতে চায়। তারা চায় বাধা দেবে না এমন যৌন সঙ্গী, তাই তারা বেছে নেয় মৃতদেহ, মৃতদেহের সঙ্গে সহবাস।
কিছু লোক তারা সেক্সুয়াল গ্র্যাটিফিকেশন পায় ডেড বডিকে রেপ করে। যারা সোশ্যালি খুব একটা অ্যাক্টিভ নয় কিংবা সামনাসামনি কাউকে প্রপোজ করতে পারে না এবং ফিজিক্যালি অনেকটাই উইক, তারা কিন্তু তাদের রেপ করবার একটা মাত্র উপায় থাকে যখন যে রেপ হচ্ছে সে কোনো প্রতিবাদ জানাতে পারে না। It's a very very rare disorder.
ইউরোপে প্রথম নেক্রোফিলিয়া রোগের সন্ধান মেলে। সেখানে মর্গের এক কর্মী মৃতদেহের সঙ্গে সহবাস করত। নেক্রোফিলিয়ায় আক্রান্তদের মূলত তিন ভাগে ভাগ করা হয়। নেক্রোফিলিক ফ্যান্টাসি, এক্ষেত্রে মৃতদেহের সঙ্গে যৌন সম্পর্কের কল্পনা করা হয়। রেগুলার নেক্রোফিলিয়া, এক্ষেত্রে মৃতদেহের সঙ্গে যৌন সম্পর্ক করতে দেহ খুঁজে বেড়ায়। নেক্রোফিলিক হোমিসাইড, এক্ষেত্রে মৃতদেহের সঙ্গে যৌন সম্পর্ক করার জন্য খুন করা হয়।
তদন্তে পুলিশ জানতে পেরেছে, অপরাধের পর তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করে সঞ্জয়। জুতো জামায় থাকা রক্তের দাগ ধুয়ে ফেলে। কিন্তু অনেকেরই প্রশ্ন, কাক ভরে কিভাবে হাসপাতালে চারতলা সেমিনার হলে ঢুকতে পারল সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়? নিরাপত্তারক্ষীদের নজর এড়ালো কিভাবে? জানা গিয়েছে, ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় পুলিশের ওয়েলফেয়ার বোর্ডের সদস্য। কোনো পুলিশ কর্মী ভর্তি হলে তার খোঁজখবর নিতে যেতে হতো সঞ্জয়কে। সেই সূত্রে কলকাতার বিভিন্ন হাসপাতালে তার নিয়মিত যাতায়াত ছিল। পরিচিত মুখ দেখেই হয়তো কোনো নিরাপত্তা কর্মী আটকাননি। সঞ্জয়কে জেরা করে নাকি এমনই জানতে পেরেছে পুলিশ। অনেকেই মনে করছেন, যেভাবে মহিলা চিকিৎসকের ওপর নির্যাতন হয়েছে সেটা কারো একার পক্ষে করা কঠিন। তাহলে কি সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় ছাড়া আরও কেউ জড়িত? এর উত্তর খুঁজছে পুলিশ। ঘটনাস্থল থেকে দলা দলা চুল সংগ্রহ করেছেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। নিহত চিকিৎসকের শরীরেও একাধিক জায়গায় আঁচড়ের ক্ষত পাওয়া গেছে। ওই আঁচড় কি শুধু সঞ্জয়ের, নাকি আরো কেউ ছিল?
এখন নানা রকম নানা ধরনের গুজব চারদিকে চলছে, মাল্টিপল লোক ইনভলভ আছে, কাউকে প্রোটেক্ট করার চেষ্টা করা হচ্ছে, তিনজনের সিমন পাওয়া গেছে। All kinds of stories are floating, these are rumours.
এসবের উত্তর পেতে ডিএনএ পরীক্ষা করতে চাইছে পুলিশ। News 18 Bangla.